একটা রেসিপিতে যদি দুটি খাবার একসাথে পাওয়া যায়, কেমন হয় বলেন তো? তো আজকে আপনাদেরকে এমন একটি রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নিই। প্রথমে লাগবে আমার একটি আলু। এই যে আলুটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ছিলে নিয়েছি খোসাটা ফেলে দিয়ে। এই যে এভাবে করে কেটে নিব, একদম স্লাইস করে। আপনার যেরকম পছন্দ ঠিক আপনি সেভাবে কেটে নেবেন। আমি এরকম একটু লম্বা লম্বি পছন্দ করি, তাই আমি এভাবে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এই যে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। সবগুলো আলু কিন্তু আমি কেটে নিয়েছি। এখন একটা পাতিলে কিছুটা পরিমাণ পানি দিয়ে চুলায় তুলে দিয়েছি। এই যে এখন আলুগুলো এখানে দিয়ে দিব। দিয়ে শুধুমাত্র একটু পরিমাণ করে সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ অপেক্ষা করব। যখন হালকা একটু সিদ্ধ হয়ে আসবে, সাথে সাথে কিন্তু নামিয়ে একটা টিস্যুর উপরে রেখে দিব, যাতে করে এক্সট্রা যেটা পানি আছে সেই পানিটা চুষে নেয়। উপরে আরেকটা টিস্যু দিয়ে এভাবে হাত দিয়েই আমি ভালো করে পানিটা তুলে নিব। এখন আমি এটা এক পাশে রেখে দিব। এখন একটি প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়েস্টার সস, টমেটো সস দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে অর্ধেক পরিমাণ ডিম দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা ডিম দিতে যাবেন না, অল্প পরিমাণ চিকেন সেজন্য। এটা এক পাশে রেখে দিয়ে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেখানে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে হাত দিয়ে আলতো হাতে কিন্তু মাখিয়ে নিতে হবে, এখানে চাপ দেওয়া যাবে না। যে এভাবে করে মাখিয়ে নিতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা আলুর গায়ে গায়ে লেগে যায়। এখন তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন। অবশ্যই ভালো করে গরম না করলে কিন্তু তেলের এই যে আলুগুলো কিন্তু ক্রিস্পি হবে না। বাইরের আবরণটা একদম ক্রিস্পি ছিল, ভিতরে সফট ছিল, খেতে অসাধারণ ছিল। আসলে বাচ্চাদের অনেক প্রিয় একটি খাবার ফ্রেঞ্চ ফ্রাই। তো আমি এখন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো নামিয়ে নিলাম, এক পাশে রেখে দিব। যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে উপরে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আলতো হাতে মাখিয়ে নিব। যে মাখানো হয়ে গেলে একটি প্যানের মধ্যে তেলটা ভালো করে গরম করে নিয়েছি আমি। এখন দিয়ে দিব, একটা একটা করে কিন্তু দিতে হবে যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। যে দেওয়া হয়ে গেলে যে এবার একটা চামচের সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার চিকেনগুলো কিন্তু হয়ে গেছে। চিকেনগুলো আমি এখন নামিয়ে নিব। এখন একটি বাটি নিয়ে নিচ্ছি আমি। বাটির মধ্যে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে উপরে চিকেন দিয়ে দিব। এখন আমি এখানে একটি সস ব্যবহার করতেছি। এই সসটা কিন্তু আমি বাসায় বানিয়েছি সেদ্ধ ডিম দিয়ে।
তো এটাও খেতে কিন্তু অসাধারণ হয়। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই সব কিছু দেখানো আসলে সম্ভব না। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো এভাবে করে সব কিছু সসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে একবার বাসায় তৈরি করে বাচ্চাদের খাওয়ায় দেখবেন, বা সবাই এত পছন্দ করবে, এত এত প্রশংসা করবে। আজকে এ পর্যন্ত।